আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক সবাইকে। ঈদ হলো ইসলামের একটা বিশেষ উৎসব, যা সারা বিশ্বে মুসলমানরা বিভিন্নভাবে উদযাপন করে। ঈদ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় উৎসব। বছরে দুইটা ঈদ আছে, একটি হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আজহা। ঈদ উল ফিতর হচ্ছে রোজা পালনের শেষে করার পরের দিন, যা মুসলমানদের জন্য আনন্দ ও উদযাপনের সময়। আর ঈদ উল আজহা কোরবানির উৎসব, যা হজের সাথে সম্পর্কিত। মুসলমানরা এই দিনে পশু কোরবানি দিয়ে থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তো সকাল সকাল চলে এলাম রান্নাঘরে সকালের নাস্তাটা রেডি করার জন্য। লাচ্চা সেমাই, সুজি, নুডলস, ফিরনি, মিষ্টি, ক্ষীর এবং খিচুড়ি করা হচ্ছে। এখানে রান্না চলছে, আমরা দুই যাই মিলে একই সঙ্গে রান্নাটা শুরু করে দিলাম। সকাল সকাল কিন্তু রান্নাটা করে নিলাম এবং রান্নাটা করার সাথে সাথে একটু একটু করে ভিডিওটা শেয়ার করে একটা ভিডিও করে নিলাম আপনাদের মধ্যে শেয়ার করব বলে। তো লাচ্চা সেমাই রান্না করার জন্য দুধটা জাল করে নিয়েছি। এখন দুধগুলো একটা গামলায় ঢেলে নিব। দুধটা ঠান্ডা হয়ে গেলে যখন একটু গরম গরম থাকবে, হালকা গরম, সেই মুহূর্তে আমি এখানে সেমাইটা দিয়ে দেব। তো লাচ্চা সেমাই ব্যাস রান্না হয়ে গেল, সুজিটা রান্না হয়ে গেছে, নুডলস রান্না হয়ে গেছে। দেখুন এটা কিন্তু ঘন হতে শুরু হয়েছে, আর একটু পরে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু একেবারেই ঘন হয়ে যাবে। সেমাই সুজি নুডলস হয়ে গেছে। আর এখানে বরফির জন্য আবারও সুজি বসিয়েছি, এদিকে মাংসটা কষিয়ে নিয়েছি হকদানা রান্না করার জন্য। আর এদিকে ছাদে চলে এলাম, ছাগল গরু কোরবানি আমাদের বাসার সামনেই হয়, সেটা দেখার জন্য। মেয়ে আর আমি সকালবেলা নাস্তা রেডি করার পরে চলে এলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে আমার প্রিয় একজন মানুষ, আমার হাজব্যান্ড। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা, ভালোবাসা রইল। তো আল্লাহর সন্তুষ্টির জন্যই এই কোরবানি। এবং সে রাস্তায় দাঁড়িয়ে আছে, যত মানুষ যাচ্ছে, মুরব্বী ছোট বড় সবার সঙ্গে কিন্তু সে কোলাকুলি করতে ভুল করছে না। মেয়ের আমি এদিকে দাঁড়িয়ে আছি এবং আমি ভিডিওটা ক্যামেরাবন্দি করে নিলাম স্মৃতির পাতায় ধরে রাখার জন্য। মাশাআল্লাহ, কত সুন্দর একটা দৃশ্য। তো আমি ছাদ থেকেই আমি মেয়ে সবসময় দেখি। আর এদিকে পাশের বাসার ভাবি এবং আমার ভাসুর সে দাঁড়িয়ে আছে। আবারও চলে এলাম রান্নাঘরে, কারণ রান্নাটা বসিয়ে দিয়ে কিন্তু ছাদে গিয়েছি। এদিকে হকদানাটা হকদানাটা হচ্ছে, এখনও পুরোপুরিভাবে হয়নি। এখন ঘন হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, একটু বেশি বেশি নাড়াচাড়া করতে হবে, যত একটু ঘুরে ঘুরে গেলে ভালো হয়। আর এদিকে ছাগলটা এখন কোরবানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আল্লাহর সন্তুষ্টির জন্যই, আল্লাহ কবুল করুক। আর এদিকে হকদানাটা হয়ে গেছে, একবার ছাদ একবার নিচে, একবার ছাদ একবার নিচে। আর এখন গরুটা কোরবানি করবে, তো গরুটা এখানে শোয়াতে পারছে না, গরুটা খুব নড়াচড়া করছে, দেখতেই পারছেন। তো এটা আমরা ভিডিও করে নিলাম। দেখুন, বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা চল করছে সে। তো আমরা ঘর থেকেই, বারান্দা থেকে কিন্তু এটা দেখছি। তো অবশেষে গরুটাকে তারা শোয়াতে পেরেছে, কয়েকটা ভাই মিলে গরুটা ধরে নিয়েছে। তো এটা আমি আর দেখতে পারবো না। এখন খিচুড়িটা হকদানাটা বাড়তে এলাম।